তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা প্রথমে খাতা কলম নিয়ে বসে পড়ো। মানে ভিডিও দেখার সাথে সাথে অঙ্কটা তোমরা করবা, দেখবা মোটামুটি প্র্যাকটিস হয়ে গেলে ব্যাপারটা সোজা হয়ে যাবে। উদ্দীপকে কি লেখা আছে দেখো, উদ্দীপকে একটা ছক আছে, এই ছকটা হলো সময় আর দূরত্বের ছক। লেখা আছে স্থির অবস্থা হতে একটি গাড়ির অতিক্রান্ত দূরত্ব নিচে ছকে দেখানো হয়েছে। অর্থাৎ গাড়িটা যখন রওনা দিয়েছিল তখন তার বেগ কত? তখন তার বেগ হলো শূন্য, কারণ এই যে স্থির অবস্থা বলেছে, তাহলে আদি বেগ শূন্য, এটা তো আমরা পাচ্ছি প্রথম থেকে। তারপরে কি বলেছে দেখো, সময় জিরো, সরণ মানে দূরত্ব জিরো। তার মানে সে সময় যখন গণনা শুরু করেছে তখন সে টোটাল কোনো পথই যায়নি, কিন্তু 1 সেকেন্ড পরে সে 1 মিটার পথ গেছে, 2 সেকেন্ড পরে সে প্রথম থেকে 4 মিটার পথ গেছে। না, ব্যাপারটা এরকম, সে যখন গাড়িটা এখান থেকে রওনা দিচ্ছে মানে স্টার্ট করেছে, এখান থেকে সে 1 সেকেন্ড সময় পরে, 1 সেকেন্ড পর এখান থেকে যে পথটা হয়েছে না, এই পথটা হলো 1 মিটার। আবার যদি এখান থেকে ভাবতো যে 2 সেকেন্ড পর কতটা যাবে, তাহলে এখান থেকে এই টোটাল 2 সেকেন্ড পথ মনে করো এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এই পুরো পথটা কিন্তু 2 সেকেন্ডের পথ। তাহলে এখান থেকে এইটুকু কত সময়? 2 সেকেন্ড। 2 সেকেন্ডে এই টোটাল পথটা কত? 1 মিটার কিন্তু এইটুকু ছিল, আর 2 মিটার হলো এই 2 সেকেন্ডের যে পথটা এটা হলো 4 মিটার। তাহলে এই পুরো পথটা হলো কয় মিটার? 4 মিটার। আবার যদি আমি প্রথম থেকে বিবেচনা করতাম এখান থেকে, তাহলে 3 সেকেন্ডে মানে এখান থেকে আবার কাউন্ট হবে, এখান থেকে এই পুরো এই পর্যন্ত পথ যেতে তো 3 সেকেন্ড সময় লেগেছে, আর এই 3 সেকেন্ডে সে পথ গেছে কতটা? 9 মিটার। এই তথ্যগুলো দেওয়া আছে। আর প্রথম প্রশ্নে গদাগে আর কি জিজ্ঞাসা করেছে 1 সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে। তাহলে আমরা এইটুকু ঘটনা নিয়ে ভাববো, এই যে 1 সেকেন্ডে কি হচ্ছে, এই 1 সেকেন্ডে আমরা কি কি তথ্য জানি, মানে এইটুকুতে আদি বেগ তো শূন্য, আর এইটুকুর ক্ষেত্রে সময় হলো 1 সেকেন্ড যেটা টাইমের মান, আর এইটুকুতে পথ হলো এস এর মান 1 মিটার। তাহলে কিন্তু আমরা যে তিনটা অক্ষর জেনে গেছি, আদি বেগ, সময় আর সরণ, তাহলে এই তিনটা অক্ষরের থেকে আমরা বাকি দুইটা বের করতে পারবো। বাকি দুইটা বলতে যে দুইটা এখান থেকে দেওয়া নেই, সেটা হলো এই পজিশনের বেগ কত বের করতে পারবো, আর এইটুকুর ত্বরণ কত আমরা বের করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা একটু আগাই। আমাদের হাতে অক্ষর আছে কি কি? ইউ জানি, এস জানি 1 মিটার, আর টাইম জানি হলো 1 সেকেন্ড। তাহলে এই তিনটা সমন্বয়ে আমরা প্রথমে এ বের করব। এস সমান UT plus half AT square, এইটুকু দিয়ে আগে কি বের করব? এ বের করব। তাহলে এস মানে 1 মিটার, আদি বেগ তো শূন্য, টাইম হলো 1 সেকেন্ড, ত্বরণের মান জানা নেই, জানতে চাই, আর টাইম হলো 1 মাথায় স্কোয়ার, ওয়ান, আর এটা তো শূন্য হয়ে যাচ্ছে, আর এটা ওয়ানের স্কোয়ার করলে 1, 0.5 আসছে। তাহলে এখানে এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাচ্ছে, 1 ভাগ 0.5, তাহলে আসছে 2। তাহলে এইটুকুতে আমরা ত্বরণ পেলাম কত? 2 মিটার পাস মানে এমএস পার 2 পাচ্ছি। এবার এখানে যদি আমি বেগ জিজ্ঞাসা করে, তাহলে বেগ বের করার সূত্র কি?
ভি সমান you plus এটি। তাহলে ইউ মানে আদিবেগ, আদিবেগ এখানে 0, আর এ মানে কত? এ মানে 2, আর টাইম হলো কত? টাইম হলো 1 সেকেন্ড। তাহলে এখানে আসছে 2 ms per 2, ব্যাস। হ্যাঁ, তাহলে বেগ আসছে হলো কত? 2 ms per 2। তাহলে আমাদের প্রথম গ দাগের প্রশ্নে অ্যান্সার হয়ে গেল। আর ঘ দাগের প্রশ্নে কি জিজ্ঞাসা করেছে? উপরোক্ত তথ্যের ভিত্তিতে দেখাও যে গাড়িটি সুষম ত্বরণে চলে। আচ্ছা, সুষম ত্বরণ কথার মানে কি? ত্বরণের মান সবসময় একই। তাহলে আমরা এই যে প্রথম 1 সেকেন্ডে ত্বরণ পাইছি কত? 2। পরের 1 সেকেন্ড মানে টোটাল 2 সেকেন্ডের ক্ষেত্রে আমরা একটু বের করি ত্বরণের মান আবার 2 পাওয়া যায় কিনা। 3 সেকেন্ডের ক্ষেত্রে দেখবো ত্বরণের মান আবার 2 পাওয়া যায় কিনা। যদি প্রত্যেকবার ত্বরণের মানে 2ই পাওয়া যায় তাহলে আমরা বুঝবো যে এটা সুষম ত্বরণ। তাহলে এটুকু তো আমরা বুঝলাম, এই যে 1 সেকেন্ডের ঘটনা শেষ। এবার আমি 2 সেকেন্ড নিয়ে কাজ করবো, মানে এখান থেকে এই পুরো এই পর্যন্ত পথ, এই পর্যন্ত পথ কিন্তু এসেছে 2 সেকেন্ড। এখান থেকে না, কিন্তু প্রথম থেকে ভাবতে হবে। প্রথম থেকে এইটুকু পথ হলো 2 সেকেন্ডে গেছে, ঠিক আছে। তাহলে এই 2 সেকেন্ডে কতটা গিয়েছিল? 4 মিটার। কত আদিবেগ ছিল এটা। তাহলে এই তিনটা অক্ষর আবার ব্যবহার করবো। আদিবেগ 0, টাইম এখন 2 সেকেন্ড, আর পথটা হলো 4 মিটার। তাহলে আবার সেম সূত্র, এস সমান UT plus half AT square. এখন এস এর মান কিন্তু আমরা এইটা পুরোটা ভাবছি, তাহলে 4 মিটার, আদিবেগ 0, আর টাইম কিন্তু 1 সেকেন্ড না, এখন 2 সেকেন্ড, এখান থেকে এইটুকু তো, তাহলে 2। আর ত্বরণ আমি নতুন করে জানতে চাই, আর টাইম হলো 2 এর স্কোয়ার, তাহলে 4, এটা তো 0 হয়ে যাচ্ছে, আর এখানে 4, তাহলে 2 এ থাকছে, 2 এ পাশে আসলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এ মানে আবার 2 পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে প্রথম 1 সেকেন্ডে ত্বরণ পাইছিলাম 2, এখনও কিন্তু আমরা ত্বরণ পাইছি 2। এবার আমি টোটাল 3 সেকেন্ড নিয়ে কাজ করব। তাহলে এখান থেকে এই পুরো 3 সেকেন্ড এই পর্যন্ত এসেছে, এই যে 3 সেকেন্ডে কতটা পথ এসেছে? 9 মিটার। তাহলে এখানে টাইমের মান 3, পথের মান এস, এস মানে 9 মিটার, আর আদি বেগ আগে একটা ব্যবহার করব। তাহলে পরের ক্ষেত্রে আর কি, মানে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত এস সমান UT plus half AT square সূত্র নিলাম, এস মানে কিন্তু টোটাল 9 মিটার বসাই দিলাম, আর আদি বেগ কত? 0, টাইম হলো 3, আর এর মান কত? এর মান হলো আমরা বের করতে চাই, আর টাইম 3-এর স্কোয়ার। তাহলে 9, এখানে তো 0 হয়ে যাচ্ছে, আর এখানে 9, 9 3 তিরিকে 9কে 2 দিয়ে ভাগ করলে 4.5, পাশে 4.5 এ পাশে যদি ভাগ করে দেই তাহলে আমরা এর মান পাচ্ছি আবার কত? 2 পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখনও কিন্তু ত্বরণের মান 2। তাহলে প্রথম 1 সেকেন্ডে ত্বরণ 2, পরের 1 সেকেন্ডে ত্বরণ 2, তারপরের 1 সেকেন্ডেও ত্বরণ 2। তাহলে কি আমরা বলতে পারি না যে উপরোক্ত তথ্যের আলোকে আমরা দেখাতে পারলাম না যে গাড়িটি সুষম ত্বরণে যাচ্ছে, অর্থাৎ একই একই ত্বরণে যাচ্ছে? এই তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আর অঙ্কটা প্র্যাকটিস করো, নিজে একবার দেখে এবার প্র্যাকটিস করো যে আমি কিভাবে করলাম, বোঝার চেষ্টা করো। আসলে অঙ্ক বুঝে বুঝে না করতে পারলে কোনো কাজ নেই, ঠিক আছে। তা ভালো থাকো সবাই, ধন্যবাদ।